ঘর পুড়ে ছাই হলো, পুরল না কুরআন। নাজিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিন পরিবারের প্রায় ২০ লক্ষ টাকার ক্ষতি। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক হাসান তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কিছুই নাই, সব শেষ, আসতেছে না।
পিরোজপুরের নাজিরপুর উপজেলার শেখমাঠিয়া ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে সোমবার সন্ধ্যা ৭:৩০টার দিকে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তেই তিনটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। আগুনের তীব্রতায় তিন পরিবারের বহু বছরের সঞ্চয় ও স্বপ্ন চোখের সামনে হারিয়ে গেলেও এই ধ্বংসলীলার মাঝেও এক অলৌকিক ঘটনা ঘটে। সবকিছুই পুড়ে ছাই হয়ে গেলেও পুড়ে নেই কোনো কুরআন। আগুন লাগার পর জাকির হোসেন ছুটে এসে দেখেন তার ঘরটি দাউ দাউ করে জ্বলছে। তিনি শুধু পরিবারের সদস্যদের নিরাপদে বের করে আনতে পেরেছেন। এই অগ্নিকাণ্ডে জাকির হোসেনের পুরো ঘর, তার দুই চাচা মোশাররফ শেখ ও সরোয়ার শেখের ঘর আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিন পরিবারের প্রায় ২০ লক্ষ টাকার বেশি সম্পদের ক্ষতি হয়েছে বলে জানা গেছে।
লোকজন নিয়ে দৌড়িয়ে এসে দেখি এই ঘরটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এই ঘরটায় শুধু এক সাইডটা কেবল ধরছে আগুনটা। ওই একটা মেশিন ছিল এইবারই, ওইটা আনছি, আইনা ওই পুকুরে রাখছি। পুকুর দিয়ে পানি উঠাইয়া এই ঘরে ঢুকলাম। এই ঘরে ঢুইকে আমরা সবাই মিলে হাতে পিতে করে পানি মারতে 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 আস্তে আস্তে উপরে উঠে গেলাম। যখন উপরে উঠলাম তখন দেখি ভিতরে আর কিছুই নাই, সব পুড়ে শেষ হয়ে গেছে। 12 মাস সে পরের বাড়ি বদলা দিয়ে খায়। এই ঘরটা সম্পূর্ণ সব কিছু ধ্বংস হয়ে গেছে। তার মাত্র এখন শুধু ওই পরনে যে কাপড়টা দেখলেন আপনি, ওইটা ছাড়া তার আর কিছুই নাই। আনুমানিক এই ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 20 লক্ষ টাকার মতো।
ঘরের ভেতরের আসবাবপত্র, টাকা, স্বর্ণালঙ্কার, পোশাক, প্রয়োজনীয় কাগজপত্র সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু এমন চরম বিনাশের মধ্যেও ঘরের সবকিছু পুড়ে ছাই হয়ে গেলেও পবিত্র কুরআন শরীফটি এখনও অক্ষত আছে। ক্ষতিগ্রস্ত জাকির হোসেন বলেন, আমার ঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, যেখানে আমার সব স্মৃতি, পরিশ্রমের ফল জমা ছিল, তা মুহূর্তের ভেতরেই শেষ হয়ে গেল। প্রতিটি জিনিসপত্র আমার পরিবারের অংশ ছিল, সবকিছু আগুনে নষ্ট হয়ে যাওয়ার বেদনা যেন অসহনীয়। এই ক্ষতি কিভাবে আমি পুষিয়ে নেব আমি আসলেই জানি না।
আমাদের ঘরে কেউ ছিলাম না, আমি গেলাম নামাজ পড়তে, নামাজ পড়ে এসে আর কি দেখি যে পুরো ঘর পুনে গিয়ে গেছে, কিছুই তো নাই। আমার ফ্রিজ ছিল, শোকেস ছিল, চারটা খাট ছিল। এখন তো সে তো এক সেকেন্ডে নিয়ে গেল। এখন আমার এই ফরুন ছাড়া একদম কিছু নাই।
পরের বাড়ি।
আমার ওই ট্রাকে তো স্বর্ণ ছিল, টাকা ছিল, সুপারি আবার তো দেখছেন 4-5 বস্তা সুপারি সব পুড়ে শেষ। দাম চাউল ঘরটা গতবার আমি ভাবছি, বলার কি আছে, বলার কিছু নাই। আল্লাহ তা করছে, আমি আল্লাহর উপর শুকর করি, আল্লাহ তুমি।
আগুন নেভানোর জন্য স্থানীয়রা পানি ঢেলে চেষ্টা করলেও আগুনের লেলিহান শিখা এতটাই দ্রুত ছড়িয়ে পড়ে যে কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি। বর্তমানে ক্ষতিগ্রস্ত পরিবার খোলা আকাশের নিচে আশ্রয়হীন অবস্থায় রয়েছে। নেই কোনো ঘর, নেই কোনো শোবার জায়গা, নেই ব্যবহারের মতো কোনো জিনিস। শীতের রাতে এই পরিবারের সদস্যরা খাদ্য, পোশাক, আশ্রয়ের অভাবে চরম ভোগান্তিতে রয়েছেন। গ্রামবাসীরা মনে করছেন এই ভয়াবহ শীতে এই অসহায় পরিবারগুলোর জন্য দ্রুত সরকারি বা বেসরকারি সহায়তা দেওয়াটা একান্তভাবেই জরুরি, অন্যথায় বিপদ আরও বাড়তে পারে।
শেখ মোহাম্মদ জাকির হোসেন, ৭ নং শেখমাটিয়া ইউনিয়ন পরিষদ ২ নং ওয়ার্ড ইউপি সদস্য। গত রাত্রে আনুমানিক ৭টার দিকে ঘরে কোনো লোক ছিল না, সবাই একটু ইসে গেছিল, একটা লোক অসুস্থ ছিল, তাকে দেখার জন্য গেছিল। এদিক দিয়া ওই আগুন লাইগা ঘরে পুরা ঘর জ্বললে যায়। ওই ঘরটা সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেছে, কোনো কিছু নাই। আরও লোক খুব অসহায়, গরিব, তার কোনো জায়গা জমি নাই। যদি কোনো ব্যক্তি থাকে তাকে অনুদান দেওয়ার জন্য আমি আহ্বান করছি বা অনুরোধ করছি।